একটা জুস দেন তো।
আপা এই জুস নেন না, আমাদের কাছে ম্যাঙ্গো মিল্ক আছে, এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগে।
না, আমি চকলেট খাবো।
এই নাও বাবা, আমার কাছে চকলেট মিল্কও আছে।
ধরো তো, ভালো আছে, এই নাও খাও। ভাই এগুলো আসলে এগুলো কাদের প্রোডাক্ট ভাই? আগে তো এগুলো দেখি নাই।
আপা এটা আমাকে এলাকারই তৈরি।
এই সবগুলাই এলাকারই তৈরি?
জি জি।
আচ্ছা তাহলে কয়টা টফিও দিয়ে দেন আমারে। এই যে রাখেন।
আবার আসছেন আপা।
ঠিক আছে ভাই, চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে। মুগ্ধর বাবা দেখো তো কে আসছে, গেটটা একটু খোলো।
আরে বন্ধু, কি অবস্থা তোর? কতদিন পর দেখা, কেমন আছিস তুই?
হ্যাঁ আছি দোস্ত ভালো, তুই কেমন আছিস?
খুব ভালো আছি। ভাবি আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
আসেন ভেতরে আসেন। আয় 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 বন্ধু, আয়। ভাবি বস, ভাবি বসেন
তারপর আছি ভালো ভাবি।
ভাই কেমন আছে? ভাবি কেমন আছে?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাবি? বাবা তুমি কেমন আছো?
বসেন। বন্ধু তুই আসছিস ভালো কথা, কিন্তু এত কিছু আনার দরকার কি ছিল?
আরে বন্ধু, এইসব ঘি, দুধ, পনির, দই আমার খামারের গরুর দুধের তৈরি। একদিন পরে আসলাম, ভাবলাম এগুলো নিয়ে আনি।
কি বলিস, এগুলো তোর নিজের খামারের তৈরি?
আমার এখন এগুলোর ব্যবসা আছে।
আজকে সকালবেলা মুগ্ধকে যখন স্কুল থেকে নিয়ে আসতেছিলাম, পাড়ার দোকানটাতে এই জিনিসগুলো দেখছি আমরা দুজনে।
ভাবি ওই দোকানটা কিন্তু আমারই।
ভালোই তো, তাই না?
হ্যাঁ। আচ্ছা আফরিন, তুমি ওদের খাওয়ার ব্যবস্থা করো।
একটু বসে।
বন্ধু, তুই এত কিছু কেমনে করলি?
তুই তো বন্ধু জানোস আমি একসময় হতাশ হয়ে গেছি।
তারপর
তারপর আশার আলো দেখলাম। PKSF তার সহযোগী সংস্থার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পিপিইপিপি এই প্রকল্পের আওতায় আধুনিক পদ্ধতিতে দুগ্ধজাত গাভীর পালন কার্যক্রম সম্প্রসারণ করছে। তো এই প্রেক্ষিতে আমাদের এলাকায় PKSF তার সহযোগী সংস্থা উন্নয়নের মাধ্যমে এই কার্যক্রম পরিচালনা করতেছে।
এই প্রকল্পের উদ্দেশ্য কি?
মূলত এই প্রকল্পের উদ্দেশ্য হইল উন্নত জাতের দুগ্ধজাত গাভীর উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে টেকসই আয় আর মজুরি ভিত্তিক কর্মসংস্থান তৈরি করা।
তা তুই কিভাবে শুরু করলি?
বন্ধু, তুই যে করিম চাচারে চিনতি না? হ্যাঁ, কিন্তু বিদেশি অনেক ভালো ভালো জাতের গরু পালে। তো হ্যার কাছেই জানতে পারলাম যে এই প্রকল্পের মাধ্যমে এই দুধ দিয়া কেমনে কি তোর দই, তারপর পনির, তারপর ওই চকলেট মিল্ক এগুলো বানানো যায়, এর একটা প্রশিক্ষণ নাকি তারা দেয়। আমি কাকার কাছ থেকে সবকিছু যাই না, ওই প্রশিক্ষণটা নিলাম। তারপর আমগো গ্রামের ওই যে পোলাপানগুলো তো চিনো, যে কাজকাম করে না, বেকার, তারপর গরিব যারা আছে, হ্যাঁ করে আমি তোর এই যে দুধের জিনিসপত্র কেমনে বানাইতে হয়, তারপর কেমনে বাজারজাত করতে হয়, এগুলোর প্রশিক্ষণ দিই আর ওপরে কাজ দিই। আর অনলাইন, তারপর স্থানীয় এজেন্ট, এরা তো আছেই, অগো মাধ্যমে আমি বেচাকেনা করি।
বাহ
উদ্যোগের আওতায় উৎপাদিত স্বাস্থ্যসম্মত ও গুণগত মানসম্মত দুধ কর্ম এলাকায় তরল দুধের চাহিদা মেটাচ্ছে এবং দুধ প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বহুমাত্রিক দুগ্ধজাত পণ্য উৎপাদনের দ্বার উন্মোচন করেছে। উদ্যোগটির আওতায় আধুনিক ডেইরি মেশিনারিজ ও সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে উদ্যমী সদস্যগণ বহুমাত্রিক দুগ্ধজাত পণ্য উৎপাদন করছে। উৎপাদিত পণ্যের মধ্যে রয়েছে ননি, ঘি, মাখন, ছানা, দধি, পনির, ফ্লেভার্ড দুধ, টফি, টক দই, বোরহানি, লাচ্ছি ইত্যাদি। উদ্যোগের আওতায় উৎপাদিত দুগ্ধজাত পণ্য বাজারজাতকরণকে বেগবান করা এবং সাধারণ মানুষের মধ্যে উক্ত পণ্যসমূহ সম্পর্কে আগ্রহ তৈরির জন্য বাজারে বহুল প্রচলিত মিষ্টির দোকানসমূহে বহুমাত্রিক পণ্যসমূহ আকর্ষণীয় প্যাকেটে প্যাকেটজাত করে ডিসপ্লে বক্সে রেখে প্রদর্শন করা হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ দুগ্ধজাত পণ্যের বহুমাত্রিকতা দেখতে পাচ্ছে এবং তা গ্রহণ করতে শুরু করেছে। এছাড়াও স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে দুগ্ধজাত পণ্যের পুষ্টিগুণ বিষয়ক সচেতনতা ক্যাম্পেইন পরিচালনা করে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক দোকানগুলোকে বিশেষ গুরুত্ব দিয়ে দুগ্ধজাত পণ্যের বাজারজাতকরণ শুরু করা হয়েছে। এতে একদিকে যেমন দুগ্ধজাত পণ্যের প্রচার ও প্রসার সম্ভব হচ্ছে, অন্যদিকে শিশুদের মেধা বিকাশে দুগ্ধজাত পণ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হচ্ছে।
বন্ধু, ব্যাপারটা তো খুব লাভজনক।
আরে হ্যাঁ, এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে গাভী পালনের যে সফলতা হয়েছে, এইটা যদি বন্ধু পুরা দেশে ছড়ায় দেওয়া যায়, তাহলে গরিব মানুষের আয়ও বাড়বে আর দেশের মানুষের আমিষের চাহিদাও পূরণ হবে।
ভাইয়া ভাবি, হ্যাঁ নাস্তা করেন।
আরে এত কিছু
ভাবি এত কিছু খাইতে পারবো না।
কই অল্প জিনিস খান তো পারবেন।
নেন না ভাবি, নেন। দোস্ত নে।
শোনো না, চলো না আমরা একদিন যাই ওনাদের ফার্মটা একটু ঘুরে দেখে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কবে আসবে?
আসেন না, যে কোনো একদিন আসেন, আমরা খুব খুশি হব।